আলহামদুলিল্লাহ, নবীনগর দক্ষিণ মুরাদনগর উত্তর ইত্তেহাদুল উলামা পরিষদ কর্তৃক পরিচালিত ইত্তেহাদ ফাউন্ডেশন এবং তানজিমুল উলামা ওয়াল আইম্মা পরিষদ, এই উভয় সংগঠনের সমন্বয়ে, উভয় সংগঠনের যৌথ পরিবেশনে, যৌথ আয়োজনে আলহামদুলিল্লাহ বাংলাদেশের কুড়িগ্রাম জেলার প্রত্যন্ত অঞ্চলগুলো, যেগুলোকে চর অঞ্চল বলা হয়, সুবিধা বঞ্চিত মানুষগুলোর মাঝে সবার জন্য কোরবানির গোশত এই স্লোগানে ঐক্য শান্তি প্রতিষ্ঠার মানবতার কল্যাণে ইমানি দায়িত্ববোধে আজকে আলহামদুলিল্লাহ প্রায় নয়টি গরু কোরবানি করা হয়েছে। বিশেষ করে তানজিমুল উলামা পরিষদের উলামায়ে কেরামের সার্বিক প্রচেষ্টা আর জানমাল সময়ের কোরবানির বিনিময়ে ওনাদের বিশেষ উদ্যোগে এই পর্যন্ত আলহামদুলিল্লাহ আমরা সকাল থেকে কোরবানি গোশত ওলামায়ে কেরাম নিজেরাই গরু জবাই করেছেন, গোশত কুটকুট করেছেন, হাড্ডি কুবাইছেন। সর্বশেষ নৌকা যুগে এক চর থেকে আরেক চরে ওনারা ছুটে বেড়াচ্ছেন উম্মতের দ্বারে দ্বারে কোরবানি গোশত পৌঁছে দেওয়ার জন্যে, সুবিধা বঞ্চিত মানুষের মাঝে আদর সোহাগ ভালোবাসা বিনিময় করার জন্যে, ঈদের আনন্দ ভাগাভাগি করতে আলহামদুলিল্লাহ আজকে আমরা নয়টা গরু কোরবানি করেছি। প্রায় এক হাজার কেজি গোশত, এক কেজি করে প্রায় এক হাজার প্যাকেট প্যাকেটিং করে আলহামদুলিল্লাহ ওনারা বিশেষ করে ইত্তেহাদুল উলামা পরিষদের এবং তানজিমুল উলামা পরিষদের উলামায়ে কেরামের বিশেষ প্রচেষ্টায় যৌথ আয়োজনে এই সুন্দর পরিবেশ গড়ে উঠেছে। আল্লাহ তাআলা কবুল করুক। জানা নেই এই সুবিধা বঞ্চিত মানুষগুলো কিভাবে তারা বাজার সদার করে, জানতে পারলাম যতটুকু সপ্তাহে দুইবার হাট বসে তাদের, তাও আবার বহু দূরে তাদের হাট। অসুস্থ হলে সুচিকিৎসার ভালো কোনো হসপিটাল আশেপাশে নেই। বাংলাদেশের একেবারে প্রত্যন্ত অঞ্চল, যা ইন্ডিয়ার বর্ডারের কাছাকাছি কুড়িগ্রাম জেলাতে। আলহামদুলিল্লাহ আমরা প্রথমত কুড়িগ্রামের ফারাজিপাড়া চরে, দ্বিতীয়ত চর যাত্রাপুর চরে, তৃতীয়ত পোড়ার চরে, চতুর্থ ঝুমকা চরে, আর বর্তমানে আমরা উপস্থিত আছি খেওয়ার আলগা চরে। আমরা আলহামদুলিল্লাহ এই মুহূর্তে উপস্থিত আছি। বিশেষ করে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি তানজিমুল উলামা পরিষদের সম্মানিত সকল ওলামায়ে কেরামের প্রতি, কেননা ওনারা বড় বড় মাদ্রাসার মসজিদের বড় বড় দ্বীনি খেদমতে নিয়োজিত থাকা সত্ত্বেও ঈদের আনন্দ ভাগাভাগি করতে নিজেরাই টাকা পয়সা সবকিছু ম্যানেজ করে ব্যবস্থা করে কুরবানি গরু কিনে নিজেরাই গরু জবাই করে গোস্ত কুটকুট করে হাড্ডি কুবাইয়া ক্লান্ত শ্রান্ত পরিশ্রান্ত দেহ নিয়ে এই যে উম্মতে দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াচ্ছেন, আলহামদুলিল্লাহ। আসলে আমার এই সময়টা খুবই আনন্দঘন পরিবেশে কাটতেছে, আলহামদুলিল্লাহ। এই পর্যন্ত আমরা বিভিন্ন চরে কোরবানি গোস্ত বিতরণ করে এসেছি, মোটামুটি প্রায় শেষের দিকে এক কেজি করে আলহামদুলিল্লাহ সবাইকে দেওয়ার চেষ্টা করতেছি। আর নয়টি গরু কোরবানি করা হয়েছিল, তার গোস্ত প্রায় শেষের দিকে, আর মাত্র দুইটা বস্তা বাকি আছে, বাকি বস্তাগুলো খালি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই শায়েখদের বিশেষ প্রচেষ্টায় আল্লাহ তাআলা কবুল করুক, আমাদের ইত্তেহাদ ফাউন্ডেশনকে কবুল করুক। ইত্তেহাদের ইত্তেহাদ ফাউন্ডেশন ফাউন্ডেশনের সাথে যারাই সমৃদ্ধ ছিলেন, আছেন, থাকবেন, সবাইকে কবুল করুক। বিশেষ করে তানজিমুল উলামা পরিষদ ওয়াল আইমা পরিষদে যারা যারাই সমৃদ্ধ ছিলেন, আছেন, থাকবেন, সবাইকে কবুল করুক। আমিন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের কার্যক্রম চলতেছে, এই যে কার্যক্রমটা, হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এই যে কার্যক্রম চলতেছে আলহামদুলিল্লাহ। এই যে গোশত বস্তা ভরা, আরো দিয়ে আসছি কয়েকটা জায়গায় ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এক বস্তা শেষ, প্রায় এক কেজি করে।
আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। এই যে নদী, নদী একবারে গ্রামে গ্রামে।
জি দিতে থাকেন আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ,
এটা কি চর অঞ্চল নাকি? হ্যাঁ।
ঠিক আছে ইনশাআল্লাহ।
সিরিয়ালে যান, সিরিয়াল সিরিয়াল হবে না, সিরিয়ালে যান, সিরিয়ালে যান, একদম লাইন সোজা করেন, লাইন সোজা হবে না। স্লিপ স্লিপ আছে।
নবীনগর দক্ষিণ মুরাদনগর উত্তর ইত্তেহাদুল উলামা পরিষদ কর্তৃক পরিচালিত ইত্তেহাদ ফাউন্ডেশন এবং তানজিমুল উলামা ওয়াল আইম্মা পরিষদ, এই দুই সংগঠনের যৌথ আয়োজনে, যৌথ পরিবেশনে আমরা কুড়িগ্রামে প্রথমত আলহামদুলিল্লাহ এই মুহূর্তে আমরা কুড়িগ্রামের পুরারচর গ্রামে আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরাম নিজেরাই গরু জবাই করে, গোশত কুটকুট করে, হাড্ডি কুবিয়ে নিজেদের পরিশ্রমে নৌকা নিয়ে নিয়ে চর, এক চর থেকে আরেক চর, এক গ্রাম থেকে আরেক গ্রাম। আলহামদুলিল্লাহ নবীনগর দক্ষিণ মুরাদনগর উত্তর ইত্তেহাদুল উলামা পরিষদ কর্তৃক পরিচালিত ইত্তেহাদ ফাউন্ডেশন এবং তানজিমুল উলামা ওয়াল আইম্মা পরিষদ সংগঠন, এই উভয় সংগঠনের যৌথ পরিবেশনে, যৌথ আয়োজনে আলহামদুলিল্লাহ
কুড়িগ্রাম যাত্রাপুর লাগে, কুড়িগ্রাম সদর যাত্রাপুর।
আলহামদুলিল্লাহ নবীনগর দক্ষিণ মুরাদনগর উত্তর ইত্তেহাদুল উলামা পরিষদ কর্তৃক পরিচালিত ইত্তেহাদ ফাউন্ডেশন এবং তানজিমুল উলামা ওয়াল আইম্মা পরিষদ সংগঠন, এই উভয় সংগঠনের যৌথ পরিবেশনে, যৌথ আয়োজনে আলহামদুলিল্লাহ প্রত্যন্ত অঞ্চলগুলোতে, যেমন কুড়িগ্রাম জেলার প্রথমত ফারাজিপাড়া চরে, দ্বিতীয়ত চর যাত্রাপুরে, তৃতীয়ত পুরার চরে, আর বর্তমানে ঝুমকাচর গ্রামে আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরাম যারা এক একজন এক এক মাদ্রাসার বড় হুজুর, বড় বড় দায়িত্বে আছেন, কিন্তু ঐক্য শান্তি প্রতিষ্ঠার মানবতার কল্যাণে ইমানি দায়িত্ববোধে প্রত্যন্ত অঞ্চলগুলোর মানুষ যারা সুবিধা বঞ্চিত তাদের মাঝে সবার জন্য কোরবানি, এই স্লোগানে কোরবানি গোশত বিতরণের জন্য আজকের নয়টি গরু কোরবানি করেছেন আলহামদুলিল্লাহ। প্রায় এক হাজার কেজি গোশত, এক হাজার প্যাকেট করে প্রায় এক কেজি করে আলহামদুলিল্লাহ সকলের মাঝে ওনারা বিতরণ করে যাচ্ছেন। উম্মতের কল্যাণে দাঁড়ে দাঁড়ে এক চর থেকে আরেক চরে ছুটে বেড়াচ্ছেন। ঈদের আনন্দ ভাগাভাগি করতে সবার মাঝে কুরবানি গোশত বিতরণের জন্য উম্মতের দরদে এক জায়গা থেকে আরেক জায়গায় ওনারা ছুটে বেড়াচ্ছেন। আল্লাহ তাআলা যেন আমাদের এই আয়োজনকে কবুল করেন। আলহামদুলিল্লাহ মোটামুটি প্রায় বস্তা খালি হয়ে গেছে, তিনটা বাকি আছে মাত্র।
আর আছে কত? দেড়শো।
জি আলহামদুলিল্লাহ।
পানি আচ্ছা, মাশাআল্লাহ, পানি পান করবো ইনশাআল্লাহ।
আছে তো বহু সুযোগ আছে। ওই যে ওইটা ওইটা আপনাদের কাছে নব্বই হাজার বুঝছেন, আপনাদের পক্ষে।
আলহামদুলিল্লাহ, এক নম্বর গরু কোরবানি করা হয়েছে, দুই নম্বর গরু কোরবানি করা হয়েছে,
আলহামদুলিল্লাহ, তানজিমুল ওলামা ওয়াল আইম্মা কদমতলীর প্রত্যন্ত অঞ্চলের সুবিধা বঞ্চিত মানুষের মাঝে কোরবানির গোশত বন্টন করে দেওয়ার জন্য এখানে প্রায় নয়টা গরু জবাই করা হবে আজকে ঈদের তৃতীয় দিনে।
তৃতীয় একটি গরু কোরবানি করা হচ্ছে আলহামদুলিল্লাহ। চতুর্থ নম্বর গরু, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, আরও দুইটি রয়েছে আলহামদুলিল্লাহ।